নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনাদের সাথে তো অনেক কিছু রেসিপি শেয়ার করি, কিন্তু আজকে দুধ থেকে ছানা কাটিয়ে পনির বানাবো। সেই পনির দিয়ে আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। দেখবেন কত সুন্দর। আর ওদিকে দেখুন আমাদের দাদা কাজ করছে, ইন্দুদা কাজ করছে, একদম পাটটার পরিষ্কার করে দিয়েছে। কিছুদিন পর কালী পুজো, সেই জন্য একদম সেই লিচুতলা থেকে এই পর্যন্ত সব পরিষ্কার হচ্ছে। এবার আপনাদের সাথে সেই রেসিপিটা কিভাবে বানাবো, আগে সবার আগে ছানাটা কাটানো আপনাদের সাথে শেয়ার করব। আসুন বন্ধুরা, কিভাবে করি দেখতে থাকুন।
আর কাল কেমন বৃষ্টি হলো বলো বন্ধুদের?
প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় কম হয়েছে কিন্তু বৃষ্টি প্রচুর হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, একদম মাটি টাটি ভিজে গেছে।
কাল ঝড় যেরকম বৃষ্টিও সেরকম হয়েছে। হ্যাঁ
এই যে পরিষ্কার হচ্ছে,
হ্যাঁ, সত্যি খুব বৃষ্টি
হুম।
এই এখানে সব লোক ভর্তি হয়ে যাবে।
কালী পুজোর সময় না?
আসুন বন্ধুরা, কিভাবে সেই ছানাটা কাটায় আমার সাথে থাকুন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
পরিষ্কার হয়ে গেছে না এখানটা?
হ্যাঁ বন্ধুরা, আপনাদের তো বললাম পনির বাটালা মশলা আপনাদের আজ উপহার দেব, সেই জন্য এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি আর দুটো লেবু নিয়ে নিয়েছি। দুধটা 2-4 মিনিটের জন্য জলে দিয়ে দিয়েছি আর লেবুটা 4 পিস 8 পিস করে কেটে নিয়েছি। এবার এই দুধটা কিভাবে ছানা কাটায় আপনারা দেখতে থাকুন। এই যে দুধ থেকে ছানা কাটিয়ে পনির বানিয়ে আপনাদের পনির বাটালা মশলা করব, সেইটাই আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। সবার আগে একটা বাটিতে একটুখানি জল নিয়েছি, জলটা গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসটা তো অন করে দিলাম। এবার একটুখানি সামান্য গরম হবে, বেশি ফুটবে না, সামান্য একটুখানি গরম হবে। জল তো গরম হয়েই গেছে, এবার আস্তে আস্তে দুধটা এর মধ্যে দিয়ে দেব। কোনোদিন খালি বাটিতে আপনারা দুধ ঢালবেন না, সবসময় একটুখানি জল দিয়েই তাদের মধ্যে দুধটা ঢালবেন। আপনারা যদি শুধু বাটি গ্যাসে বসিয়ে দুধটা ঢালেন, নিচে একটু পোড়া পোড়া ভাব হয়ে যায়, খুব বাজে গন্ধ হয়ে যায় পনিরে। সেই জন্য একটু জল দিয়েই তার উপরে দুধটা ঢালবেন। ওদিকে দুধটা ফুটতেই থাকছে, আস্তে আস্তে গরম হতে থাকছে, আর এদিকে লেবুর দানাগুলো আস্তে আস্তে বের করে দিচ্ছি। লেবুর দানা বের করে তবেই ছানা কাটাবো। আপনারা চাইলে হয়তো কোনো লিকুইড জিনিস কিংবা কোনো পাউডার দিয়ে করতে পারেন, কিন্তু তার থেকে স্বাদ বেশি হয়, অনেক দ্বিগুণ স্বাদ হয়।
এই দানাগুলো তো ছাড়িয়েই নিলাম, সব ফেলে দিলাম। না, দুধটা ফুটে গেছে। এবার আস্তে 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 যতটা এরকম দু তিনবার এরকম করব, করলেই তবে ছানার পরিমাণটা বেশি হবে। একটুখানি এরকম ঘুরিয়ে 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 দুধটা ঠিক ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার তো করা হয়েই গেল। এবার এর মধ্যে লেবুটা চিপে লেবু রসটা দিয়ে দেব। লেবু রস তো দিয়ে দিয়েছি। এবার আস্তে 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 ছানাটা উপরে উঠে আসছে। এবার একটু সামান্য জল ছড়া দেবো। জল ছড়া দিলে তবে ছানাটা একদম একদম জোড়ো হয়ে যাবে। দেখুন কত সুন্দর জল ছড়া দিলেই জোড়ো হয়ে যাবে। ছানা কাটানো তো কমপ্লিট হয়ে গেছে। এবার এটা একটু মানে ঠান্ডা হতে দেব। দেখুন কত সুন্দর ছানাটা কাটানো হলো। দেখুন কত সুন্দর ছানাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একদম ছানাটা ডেলা ডেলা হয়ে গেছে।
দারুণ হয়েছে।
কি সুন্দর ছানাটা হয়েছে দেখুন।
লেবু সবগুলো লেগে গেছে, দুটো লেগেছে।
না, সব লাগেনি, দুটো লেগেছে। হয়তো একটুখানি সেই পাউডার দিলে হতো, কিন্তু পাউডার থেকে এটা টেস্ট বেশি, ওই জন্যই এই লেবু দিয়ে কাটিয়েছি।
এটা ভালো বেশি,
ছানা তো কমপ্লিট হয়ে গেল।
লেবুতে ভালো হয়।
এবার এটা একটু ঠান্ডা হতে দেব। ছানাটা এবার ভালো করে জল ছেঁকে নেব। কাপড়ে হলে থেকে যেত। আমরা তো ফুটো ঝুড়ে পেয়ে আমাদের ঝুড়ি আছে, তাই ঝুড়িতে জল ছাঁকতে দিয়েছি। আপনাদের যদি একদম ফ্রেশ কাপড় থাকে, সাদা কাপড়, তাহলে সেই কাপড়ে আপনারা ভালো করে জল ছাঁকিয়ে নেবেন। এটা জলও ঝরছে, আবার ঠান্ডাও হচ্ছে। এবার 5-7 মিনিট পর ফিরে আসবো, এসে কিভাবে পনিরটা বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ছানা কাটিয়ে তো জল ঝরতে দিয়েছি। দেখুন কত সুন্দর একদম জলও ঝরে গেছে, আর এদিকে সব সফট হয়েছে। মানে ছানা বলো না,
মা অনেকটা তো হয়েছে।
অনেকটা হয়েছে না মা?
হ্যাঁ 500 গ্রাম দুধে অনেকটা ছানা হয়েছে।
500 দুধে ভালো হয়েছে অনেকটা বেশ।
আর কত সুন্দর মিহি, মানে একটা যে কেমন একটা খসখসে ভাব সেটাও না, বেশ ভালোই মিহি।
বাহ, বেশ মিহি হয়েছে।
হ্যাঁ ভালোই মিহি।
কেনার থেকেও ভালো।
ও হেভি হয়েছে তো, টক টক হয়েছে কিন্তু বাস মিহি,
টক হয় না?
না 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 না, টক হয়নি, মানে লেবুর একটা ফ্লেভার এসেছে, টক হয়নি।
মানে যেহেতু লেবু দিয়ে কাটিয়েছে ওইটা গন্ধটা, লেবুর যে গন্ধটা
হ্যাঁ, একটা দারুণ ফ্লেভার। যে সেই পাউডার দিয়ে কাটালে যেটা একটা বাজে গন্ধ হয়, কিন্তু এটা লেবু দিয়ে কাটাতে একটা মিষ্টি গন্ধ এসেছে।
কিন্তু খুব মিহি। হ্যাঁ একদম।
ছানা তো দিয়েই দিলাম। এবার এর মধ্যে সামান্য একটুখানি ময়দা অ্যাড করব। অল্প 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 করে ময়দা দিয়ে এটা ভালো করে একটা মণ্ড তৈরি করব।
এর পরিমাণটা ঠিকঠাক দিতে হবে না মা?
হ্যাঁ,
এর পরিমাণটা ঠিকঠাক দিতে হবে। হ্যাঁ
ময়দা অল্প দিতে হবে, যতক্ষণ না একটা এরকম করে একটা ইয়ে করতে পারবো, একটা শেপে নিয়ে আসতে পারবো, ততক্ষণ একটু দিতেই লাগবে, নাহলে কি করে হবে?
ততক্ষণ হবে না। না অনেকে একসঙ্গে অতটা দিয়ে দিল হবে না বলো মা।
না না,
যতই পনির হোক যতই যাই হোক আলু ছাড়া চলে না, না মা?
হ্যাঁ,
আলু একটা আলাদা টেস্ট থাকে, আলু ছাড়া হবে না, যতই পনির হোক যতই এ হোক। পনিরের রেসিপির জন্য এইভাবে আলু কাটতে হবে, এইভাবে, বেশি ছোটও না বেশি বড়ও না, মাঝারি সাইজের।
ময়দাটা দিয়ে ভালো করে তো ময়ান দিয়ে একদম মিক্সড করে নিলাম। এবার এটা এক একটা শেপ করে ছোট ছোট কেটে নেব। রেডি করে রেডি করে সবার আগে এই যে মণ্ডটা বানিয়েছিলাম তাতে থেকে গোল গোল করে কেটে নিচ্ছি। তারপরে আমি একটুখানি যেমন শেপ করব সেইভাবেই ভাজতে থাকবো। গোল গোল তো করেই নিলাম। গোল গোল তো কেটেই নিলাম। এবার এটা শেপের আকারে আনার জন্য হাতের মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি। একটু পাতলা পাতলা কোপ্তার আকারে শেপ করছি। কোপ্তার আকারে সব তো করেই নিলাম। এবার এদিকে আলু কাটা হয়ে গেছে, শুধু টমেটোটা গ্রেট করব।
আলুগুলো তো ধুয়ে গুছিয়ে নিলাম। এবার একটা টমেটো গ্রেট করে নেব। ছোট গ্রেটারে টমেটোটা গ্রেট করব। না কেন না হলে প্লেন হয়ে গেছে। সব তো রেডি করে নিলাম। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে করি দেখতে থাকুন। কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে এক টুকরো বাটার দিয়ে দেব। পনিরের যে এগুলো শেপগুলো করেছিলাম ওইগুলো ভাজার জন্যে। ওর সাথে সামান্য একটু সর্ষের তেল। খুন্তি কোথায় রে বাবু? গরম তো হয়েই গেছে বাটার আর তেলটা। এবার এর মধ্যে যে কোপ্তার শেপ করেছিলাম পনিরের কোপ্তার শেপে, সেইগুলোই একটা একটা করে ছেড়ে দেব। আমার গায়ে আরে একটু একটু বাটারের কাঁচাই বাটার আছে। এবার ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
দারুণ ভাজা হয়েছে না?
একটু এরকম একটু সামান্য একটু ভেজে নিলে তবে টেস্টি রেসিপি হয়। অনেকে হয়তো কাঁচা খায়, কিন্তু কাঁচা অত টেস্টি লাগে না। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কার টুকরো আর একটা তেজপাতা দিয়ে দিলাম। একটু সামান্য পরিমাণ পাঁচফোড়ন ছড়া দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন তো একদম সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এবার আলুগুলো এর মধ্যে ছেড়ে দেব। আলুগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য একটুখানি লবণ ছড়া দিলাম। আলু তো এমনি লাল লাল করে ভাজা হয়ে গেছে ডিপ ফ্রাই করে। এবার এর মধ্যে একটু আদা দিয়ে দেব। এবার গ্রেট করা টমেটোটা এর মধ্যে উঠিয়ে দেব।
আলু থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার অন্য মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। একটা বাটিতে কিশমিশ, কাজু, পোস্ত, চালমগজ সব কিছু ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে একটা বাতাসা অ্যাড করব। একটুখানি লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, ভালো করে মিশাতে থাকবো। সব মশলাগুলো তো মেশানো হয়ে গেছে, এবার কড়ার মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। যতক্ষণ না একটা কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ ধরে ধরে আস্তে আস্তে নাড়তে থাকবো। 5 মিনিট পর আবার ফিরে এসেছি, দেখি কি ভিতরটা টুকবুক টুকবুক করে ফুটছে, আর ওদিকে অন্ধকার হয়ে এসছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ওই জন্য মনে হচ্ছে না পুরো অন্ধকার। দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর টুকবুক টুকবুক করে ফুটছে। দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নি একবার। পজিশন পাচ্ছি না। আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, এবার এই পনিরটা এর মধ্যে উঠিয়ে দেব। এই পনিরের তরকারির এই হচ্ছে গ্রেভিটাই আসল। বেশি গ্রেভিটা কমালে মেম্বারটা ভাগেই পাবে না, সেই জন্য একটু গ্রেভিটা বেশিই থাকবে, আর বেশি ফোটাবো না। এবার এর মধ্যে গরম মশলা আর ঘি অ্যাড করব। একটুখানি কিচেন কিং গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার পুরো ফ্লেমটা বন্ধ করেই দেব, দিয়ে এতে ঘি অ্যাড করব।
এবার ঢাকা দিয়ে রেখে দেবো। যখন পরিবেশন করব তখন ঢাকা খুলেই পরিবেশন করব। ওদিকে বৃষ্টি পড়ছে আর এদিকে দারুণ একটা রেসিপি আপনাদের উপহার দিলাম। দুপুরবেলা গরম ভাতের সাথে একদম জমে যাবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আরও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কোনো একদিন চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।